বন্ধুরা যাচ্ছি বাইরে একটু গ্রোসারি শপে। দেখো বাইরের ভিউটা তোমাদের দেখায় কেমন লাগছে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। এখানে ওয়ান ফ্যামিলি টু ফ্যামিলি ব্রিকের বাসা দেখলে মন জুড়িয়ে যায় বন্ধুরা। বন্ধুরা কেমন আছো? ডেইলি ব্লগ থেকে আমি রোজি। যেতে যেতে ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার না করলেই নয়। তো দেখো বন্ধুরা, ছোট ছোট ঘর বাড়ি, তোমরা আমার সাথেই থাকো ততক্ষণ। তো বন্ধুরা তোমরা কে কি রান্না করলা অবশ্যই আমাকে জানাবা। আমি তো রান্নাটা শেয়ার করেই আসলাম। এখন বন্ধুরা যাচ্ছি, গাছ আর গাছ, সবুজ সবুজ গোলাপি গাছ দেখে একদম মন ভরে যাওয়ার মতো একটি দৃশ্য। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে ভিউগুলি দেখতে। আজকের ওয়েদার খুবই ভালো, ঠান্ডা গরম একদম মিলানো, গরমও না বেশি ঠান্ডাও না। গোলাপি গোলাপি গাছটা সব জায়গায় দেখা যাচ্ছে। আমার বাসার সামনেও একটা গোলাপি গাছ আছে বন্ধুরা।
ও।